হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহবুব, কক্সবাজার থেকে সরাসরি আমি লাইভে আছি। আমার সাথে সংযুক্ত আছে আমার আমার সহকারী বড় ছোটো ভাই রাফসান, আমার সিনিয়র বড় ভাই এবং টোয়েন্টি ওয়ানের ময়মনসিংহ ব্রাঞ্চের চিফ চিফ অফ কমান্ড। ওনার সাথে আমরা কক্সবাজার আসার পরে পরিচয় এবং আমি যেহেতু আজকে পনেরোই ফেব্রুয়ারি, এই বিষয়ে আমি শান্ত ভাইয়ের কাছ থেকে একটা সাক্ষাৎকার নেওয়ার মানে প্ল্যান করছি। হুম শান্ত ভাই, আসলে কক্সবাজারে আপনার অনুভূতিটা কেমন, যে পনেরোই ফেব্রুয়ারিতে এই অনুভূতিটা যদি আমাদের কাছে শেয়ার করতেন।
জি, আজকে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং বিশ্ব সুন্দরবন দিবস। এই যে আসলে ভালোবাসার কোনো দিবস হয় না, প্রতিদিনই বা- যাকে ভালোবাসবেন আপনার হৃদয় দিয়ে তাকে সবসময় ভালোবাসা যায়। এরপরেও একটা দিবস যেহেতু এখানে উল্লেখ করা হয়েছে, এটা সারা বিশ্ব ইন্টারন্যাশনাল ভাবে পালন করা হয়। ভালোবাসাটা হচ্ছে এরকম, আপনি যাকে ভালোবাসবেন তাকে আহ, হৃদয় থেকে ভালোবাসবেন, উজাড় করে ভালোবাসবেন। ভালোবাসা মানে এটাই না যে তাকে আমার পেতে হবে, এবং ভালোবাসা হতে পারে পশু পাখির জন্য, ভালোবাসা হতে পারে মানুষের জন্য, ভালোবাসা হতে পারে কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য, ঠিক আছে, সমাজের সকল ব্যক্তির জন্য আপনার ভালোবাসা থাকতে পারে।
হুম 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 হুম
দেশ এবং আহ, আপনার পরিবার পরিজন সবাইকে আপনি ভালোবাসতে পারেন, আপনার সহপাঠী বন্ধু বান্ধব যারা আছে আহ, সবাইকে। স্পেশালি কাউকে একজনকে ভালোবাসবো, একটা জায়গায় আবদ্ধ থাকবো, বিষয়টা এরকম না। আমরা ভালোবাসা ছড়িয়ে দেব। ভালোবাসার জন্য পৃথিবী টিকে আছে। যুগে যুগে যারা ভালোবেসেছে তারা মূলত এখনো আহ, কালের বিবর্তনে কি তারা টিকে আছে।
শান্ত ভাই, আমার আরেকটা কোশ্চেন ছিল যে এর আগে কি আপনি কখনো কক্সবাজারে মানে এই ভালোবাসা দিবসে আসছেন কিনা, সেটা আমার আসলে।
লাইলি মজনুর যে ভালোবাসা। জি না, ঐতিহাসিক দিয়ে কক্সবাজারে এর আগে আমি আরো নয়বার এসেছি, এটা আমার দশমবার আসা। কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি আনফরচুনেটলি এটা মিলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দই ফেব্রুয়ারি যে বিশ্ব ভালোবাসা দিবস এবং বিশ্ব সুন্দরবন দিবস, এই দিবসটাকে কেন্দ্র করে কখনো আসা হয় নাই। তো এবার কিন্তু আসা হয়েছে। এবং পাশাপাশি আহ, আগামীকালকে শবে বরাত, এটাও কিন্তু একটা সুন্দর যে কক্সবাজার এটা কি করবো আমরা পালন করবো আজকে, আজকে দিনকে রাত যে সময়টা।
মাশাআল্লাহ। এটা আসলেও শান্ত ভাই, এটা সুন্দর একটা মুমেন্ট, যেহেতু শববরাতের কথা বলছেন, সেটা আসলে ভাবা মানে নিজের কাছে জানি কেমন লাগতেছে আর মনে হইতেছে যে খুব ভালো একটা অনুভূতি। শান্ত ভাই, আমার আরেকটা কোশ্চেন ছিল যে আপনি আসছেন মানে এখন যে আবহাওয়াটা, এই উষ্ণতার বিষয় নিয়ে যদি আপনি কিছু বলতেন, বা কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে কি না?
এখন যে সময় সেটা হলো দুইটা দুইটা আটত্রিশ বাজে। এখন এখানকার যে পরিবেশ, এটা গতকালকে এখানে অ্যালার্ট করা হয়েছে যে নিরাপদ ব্যবস্থা ব্যাপক জোরালো। আমরা দিনের বেলা যাদের যত পর্যটক পেয়েছি, রাতের বেলা সেম পর্যটক এখানে আছে। তো এখানে নিরাপত্তা নিয়ে কোনো ঝামেলা নেই। আপনারা টিম ওয়াইজ আসবেন, একা না এসে একসাথে আসলে এটা কিন্তু পরিবেশ। কালকে এই বিচ আরো আহ, লোকে লোকারণ্য হয়ে যাবে। ভালোবাসা দিবস উপলক্ষে বন্ধ আছে আবার, আহ, ঠিক আছে, শুক্র শনিবার সরকারি ছুটির দিন। তো কালকে অনেক একটা মহামিলন মেলা হবে। কালকে আমরা ইনানি, হিমছড়ি, পাশাপাশি আরো অনেকগুলো আউটস স্ক্রিন আমরা দেখবো আপনাদেরকে নিয়ে, যারা এসেছেন নতুন, আমরা যা আহ্বান রাখবো বিশ্ব ভালোবাসা দিবস সবাই সুন্দরভাবে পালন করি, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটুক। আর সেই দিক থেকে কিন্তু প্রশাসনের লোকজন ব্যাপক মানে তারা পদক্ষেপ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শান্ত ভাই, আরেকটা বিষয়, আপনি কেমন আশাবাদী যে কালকে কক্সবাজারে কেমন মানুষ হইতে পারে বা কেমন সমাগমটা হইতে পারে কেমন আর কি?
কাল কালকে যে লোকজন তারা অলরেডি চলে এসেছে এবং আজকে কিন্তু হোটেল মোটামুটি ফিল আপ। আমরাও চার পাঁচটা হোটেলে আমাদের পরিচিত লোকজন আছে, আমরা যেমন এসেছি, আমি আজকে অনেকে অনেকগুলো হোটেল রেডি করে দিয়েছি, আমার বন্ধু বান্ধব ছিল যারা আসছে ফ্যামিলি নিয়ে, ঠিক আছে, আত্মীয়দেরকে নিয়ে। তো কালকে একটা ব্যাপক মিলন মেলা হবে এবং আমারও ব্যক্তিগতভাবে কালকে কক্সবাজারে প্রথম বিজনেস একটা প্ল্যানিং আছে যে আমরা কালকে কক্সবাজারে ফুল বিক্রি করব ভালোবাসা দিবস উপলক্ষে যারা, ঠিক আছে, আপনারা থাকবেন।
ও, আমরাও হতে চাই সঙ্গে, আমরাও হতে চাই।
তো এটা আমরা লাইভে দেখাবো।
হ্যাঁ শান্ত ভাই, আরেকটা কথা আমি মানে সোশ্যাল মিডিয়ায় দেখছি, যেটা যে হয়তোবা ভাইরাল হয়েছে, অনেকে শেয়ার দিছে, আমি দেখছি সম্ভবত আপনার ছোটো ভাই রাফসান এই পোস্ট করছিল যে আপনারা কি একটা সম্ভবত চব্বিশ পঁচিশের কমিটিতে সিঙ্গেল কমিটির সভাপতি ছিলেন, এটা কি আসলে কতটুকু সত্য বা এটা মানে এই বিষয়ে যা যদি সিঙ্গেল বিষয়ে আপনি আমাদেরকে বলতেন আমরা উপকৃত হতাম আর কি।
পৃথিবীর প্রত্যেকটা মানুষ একা এবং আমরা জন্ম হয়েছে আমাদের একা, আমরা মারাও যাবো একা। তো সবাই মতান্তরে সিঙ্গেল। আমরা পারিপার্শ্বিক কারণে যারা মানে কি বলে একটা সামাজিক বন্ধনে আবদ্ধ হয়েছে, তারা ব্যক্তি ইচ্ছায় বিরুদ্ধে গিয়ে এই কাজটা করেছে। আমি ময়মনসিংহ বিভাগ চিরকুমার সমিতির সভাপতি এটা আছি এবং আমি তো একদম সত্য নিউজ, এটা সবাই জানে, ফেসবুকে যারা আছে বা ফ্যান ফলোয়ার সবাই জানে, এটাকে এখানে কোনো মিথ্যা নাই।
এটা সত্য নিউজ, সত্য নিউজ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমি আমৃত্যু চিরকুমার থাকবো, কিন্তু কোনো সময় যদি পারিপার্শ্বিক কারণে, ঠিক আছে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে হয়, সেটাও মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে।
আচ্ছা, সেটা বিষয়টা হলো যে আপনি কি এই বিষয় নিয়ে আমার মনে হইতেছে যে আপনার সিদ্ধান্তগুলো আপনি ঠিকঠাক সময় নিতেছেন না, এটা আমার কাছে মনে হইতেছে যে সিঙ্গেল লাইফটা যেহেতু আপনার আমার সম্ভবত আমি যদি বলি যে ত্রিশের ত্রিশের কাছাকাছি বা ত্রিশ প্লাস হইতে পারে, তো এই বয়সে তো মানে বিয়ে করা উচিত।
বিয়েটা এটা সৃষ্টিকর্তা প্রত্যেকটা বিষয়ের কি দুইটা করে জোড়া এখানে বেঁধে দিয়েছে, যেমন সাদা কালো, রাত দিন, ঠিক আছে, এবং ছেলে মেয়ে প্রত্যেকেরই কি আছে জোড়া রেডি করা আছে, যার যখন সময় হবে তখন চলে আসবে। এটা নিয়ে তো আপসেট হওয়ার কিছু নাই।
না আমি আরেকটা যত
পৃথিবীতে অনেক গুণীজন তারা একা চলে একা ছিল এবং একাই বিদায় নিয়েছে পৃথিবী থেকে।
শান্ত ভাই আরেকটা কোশ্চেন ছিল যে আমি অনেকের কাছে শুনছি যা যাদের সাথে আপনি চলাফেরা করেন বা তারাই বলছে, বিশেষ করে গুণীজনেরাই বলছে নাকি ওনারা অনেক চেষ্টা করছে যে হয়তো বা আপনার বিবাহিত লাইফটা দীর্ঘ করার জন্য বা আগানোর জন্য, কিন্তু এই সিদ্ধান্তটা আপনি কেন এখনো নিচ্ছেন না?
সেটা আসলে সময় বলে দিবে। আর সব প্রশ্নের উত্তর আপনি যেভাবে বলছেন এভাবে আসলে দেওয়া যায় না, ঠিক আছে। আজকের যে প্রাসঙ্গিক বিষয় আছে আমরা ওই প্রশ্নের উত্তর আপনাকে অন্য সময় দেবো, অন্য কোনো সাক্ষাৎকারে।
না শান্ত ভাই, তাহলে আমি আরেকটা বিষয় বলি যে তাহলে কি আপনার আপনার পছন্দ মতো মেয়ে নাই? মানে আমাদের বাংলাদেশে কি পছন্দ মতো মেয়ে নাই?
পছন্দ সবাই ভালো, আপনি যে দিক দিয়ে আসলে এক একটা পছন্দের পার্ট এক এক দিকে থাকে। তো আপনার যে প্রশ্নগুলো এটা আমরা একান্ত সাক্ষাৎকার দেবো।
আচ্ছা, এই জাতি এবং এই সিঙ্গেল যারা আছে তাদের তাদেরকে উৎসর্গ করে যদি আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন যে আপনি কেন বিয়ে করতেছেন না বা করবেন কবে, আর সেটা কেন হচ্ছে না, এই বিষয়টা যদি একটু বিশ্লেষণ করে বলতেন প্লিজ।
এই যে এখন সাগর পাড়ে আছি আমরা, সাগরের পরিবেশ উপভোগ করব।
জি
আপনার এই প্রশ্ন আমরা অন্য কোনো সাক্ষাৎকারে আমরা দিব ইনশাল্লাহ। আপনার যে ফ্যান ফলোয়ার আছে তারা এটা ওদের আগ্রহ অপেক্ষা করুক, এই আশা থাকবে।
আসলে শান্ত ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কক্সবাজার থেকে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।